এখানে যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিনাতে জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আপনারা দেখেছেন আমাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ কর্মসূচি আমাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ কর্মসূচি কোর্টের সামনে আমাদের ছাত্রদের সাদাম ছাত্রদের অবস্থান ছিল সেখানে আপনারা দেখেছেন আমাদের কর্মসূচি ইতিমধ্যে শেষ হয়ে যেত কিন্তু আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন আমাদের সামনে এসে আমরা এখন একটা গলির ভিতরে দাঁড়িয়ে আছি আমরা এখন পর্যন্ত আমাদের ভুল জায়গায় যেতে পারিনি আমাদেরকে পুলিশ যেতে দেয়নি আমাদেরকে পুলিশ বলছে যেদিন আমাদের ঝিনা দেয় আমাদের উপর হামলা হয়েছিল সেদিন নাকি উনি একজন ব্যক্তি বলছে আমি থাকলে সেখানে হামলা হতো না আচ্ছা যদি আপনি এই গ্যারান্টি দিতে পারতেন তাহলে আজকে কেন আমাদেরকে আমাদের কর্মস্থল যেতে দিচ্ছেন না তা আপনি তো আছেন নিজে নিজে স্বয়ং আপনি দাঁড়িয়ে আছেন শুরু শুরুকে তারা শুধু নিজেরাই কথা বলছে আমাদের কথা শুনছে না বলতে দিচ্ছে না আমাদের জায়গা থেকে আর পিছি আসতে হয়েছে আমাদের বন্ধুদেরকে আমাদের আশেপাশে বিভিন্ন স্থান থেকে বন্ধুরা আসবেন তাদেরকে আটকানো হয়েছে প্রশাসন আমাদের বন্ধুরা আমাদের খোঁজ দিয়েছে যে আমরা আসতে পারছি না পুলিশ আমাদেরকে আটকিয়ে রেখেছে এটা আমরা জানতে পেরেছি আমরা এখানে ছাত্র আমাদের জমায়েত হওয়ার কথা ছিল অনেক সেখানে আমাদের এখানে অভিভাবক আইনজীবী শিক্ষক সবাই থাকার ইতে পারিনি কেন পারিনি প্রশাসন কয়টা কথা জবাব দিবে তারা প্রথম থেকে এখন পর্যন্ত ছিনাইদাহে যে হামলা হয়েছে সারা দেশে ছাত্রদের ছাত্ররা খুন হয়েছে তার কোনো জবাব দিতে পারিনি আমরা বলতে চাই সারা দেশব্যাপী আমরা কেন খুশি যে নয় দফা দাবি কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি আজকে সারা দেশে পালন হচ্ছে আমরাও ছিনাইদাহে শান্তশিষ্টভাবে সেই কর্মসূচি পালন করতে চাইছিলাম কিন্তু আমাদের পুলিশ করতে দাইনি বলে ছাত্র সমাজ কখনো থেমে থাকবে না। আমাদের কর্মসূচী আজকে এখানে শেষ হবে কিন্তু প্রতি নিয়ত আমাদের ভিতরে এই কর্মসূচির যে জোয়ার সেটা বয়ে চলবে। ঠিক সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই আমাদের যে নয় দাবি সেটা না পূরণ হওয়া পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরবে না। পুলিশ প্রশাসন দিয়ে কখনো আন্দোলন বন্ধ করা ইতিহাসেও যায়নি আর যাবেও না। ঠিক আপনারা বাউন্ন সালকে স্মরণ করুন আপনারা একাত্তর সালকে স্মরণ করুন বাষট্টি সালকে স্মরণ করুন আপনার উনসত্তর কে স্মরণ করুন তারপরে আপনারা আমাদেরকে আমাদের শিখাতে আসুন শত শত ছাত্রদের জীবন চলে গেছে রাজপথে দেখছি আমরা নাটক আবার রাতে আমরা দেখছি জানেন আমাদের বন্ধুদেরকে যে কোনো জায়গা থেকে আটক করা হচ্ছে আমরা বলতে চাই এটা কোনো গণতান্ত্রিক দেশ হতে পারে না এটা এই স্বৈরাশালী শাসন ভাঙার জন্য ছাত্রদের যে দাবি প্রতিষ্ঠার জন্য আমাদের নয় দফা দাবি প্রতিষ্ঠার জন্য যা করা লাগবে আমাদের ছাত্র সমাজ করবে ঠিক এবং আমরা আপুতে আছি থাকব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ছাত্র বৈষম্যর পক্ষ থেকে আমার একটু কথা আছে আমি খুব বেশি কথা বলবো না পরিচয়টা আমার নাম রত্না আমি জিনায়দার জিনায়দার সমন্বয়ক সংগঠনের একজন সদস্য আমরা এখন সবাই সমন্বয়ক কেউ আলাদা করে কোনো সমন্বয়ক নাই আমাদের আমার যে কথাটা সেটা হচ্ছে যে শারমিন আপু বলছে এখানে অলরেডি আমাদের পুলিশ কথা বলার সুযোগই দেয়নি এবং পুলিশ শুরু থেকে যেটা বলছে এখনো পর্যন্ত সেটাই চালিয়ে গিয়েছে আমাদের অবস্থান কর্মসূচি ছিল আজকে এবং সেটা বেশি দূর না আমরা কোর্ট পর্যন্ত যাইতে চাইছিলাম আমাদের কোর্ট পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়নি পরে বলছে আমরা জাস্ট রাস্তা পর্যন্ত থাকবো আমাদের ব্যানারটা কেউ ক্রস করলে তখন আপনি আমাদেরকে যা শাস্তি দেওয়ার বা যা বলার আপনার বললেন সেটাও আমাদের করতে দেওয়া হয়নি আজকে আমরা এই জায়গায় একটা ছোট্ট গলির মধ্যে এটা কোনো পথ না আমরা মনে করি এটা গলি যেখানে আমরা রাজপথে থাকার কথা সেখানে আমরা এখন আছি বলিতে এই অবস্থানে আমরা আপনাদের সাথে কথা বলতেছি আর আগের দিনকে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে উনি একজন বলেছেন যে উনিশ তারিখে আঠারো তারিখে যে ঘটনা ঘটেছে বলে দিয়েছেন যে ওই দিন কোনো সংসদার আগুন দেওয়ার কথা ছিল আগুন দেওয়ার কথা ছিল ওই দিন কার কোনো স্টুডেন্টের গায়ে হাত তোলেনি পুলিশ ওই দিন মানে পুলিশ ওই দিনকে আক্রমণ করে প্রত্যেকটা স্টুডেন্টের উপরে প্রত্যেকটা স্টুডেন্ট যখন আক্রমণ হয় তখন তারা খেপে যায় তারা কেউ আগে থেকে কোনো সহিংসতা করেনি এমনকি ওই দিন কোনো ছাত্রী স্টুডেন্টকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি ওই দিন একজন ছাত্রী স্টুডেন্ট পর্যন্ত এবং সেই ছাত্রী স্টুডেন্টটা স্বয়ং আমি কেউ যদি পুলিশ যদি বলে যে কোনো স্টুডেন্টের উপরে গায়ে হাত তোলেনি তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলতে আমাদের আন্দোলন নয় দফা আন্দোলন এটা চলবে চলতে আছে চলতেই থাকবে কেউ তো পারবে না আমাদের আপনার হচ্ছে ঢাকাতে অনেক জায়গাতে এটা শুনতে পাওয়া যাচ্ছে যে স্টুডেন্টরা আজকে আসেনি তারপরও তাকে উঠাই উঠাই নিয়ে নিয়ে যাওয়া হয়েছে গিয়েছে তার মা জানিয়েছে আমার রাস্তা সন্তান আন্দোলনে দেয়নি কিন্তু তার কথা কেউ শোনেনি তার কথা পুলিশে শোনেনি তাকে আটক করে নিয়ে চলে গেছে আজকে আমার গার্ডিয়ানদের কথা বলতেছি আমি এই গার্ডিয়ান সমাজকে বলতেছি আপনি আপনি এই সমাজের বাবা মা আপনার আমাদের গার্ডিয়ান আপনারা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আজকে যদি আপনার স্টুডেন্টকে আপনার সন্তানকে নামতে না করেন তাহলে পরে ভবিষ্যতে আপনার সন্তান কোনোদিনও কোনো কিছুতে কথা বলতে পারা সাহস রাখবে না আমাদের সাহস আমাদের নয় দফা যে নয় দফা যে দাবি আমরা চাচ্ছি সেই দাবিটা কোনো অন্যায় দাবি না শুধুমাত্র ছাত্র সম্মদের জন্য দাবি আমাদের তিরানব্বই পার্সেন্ট যে কোটা আন্দোলন সঠিক সংস্কার হয়েছে

আমাদের জাতির সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের যারা বৈষম্য বিরাজী আন্দোলনের জন্য রক্ত দিয়েছে তাদের আত্মা রাখবে আত্মার মা ফিরাত কামনা করছি আমরা স্বাধীনতা পেয়েছি আমাদের শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের জন্য তারা চাইনি বাংলাদেশে বৈষম্য হয় আমাদের হৃদয়ে স্বপ্ন বেদনা আছে আমাদের চোখ আছে দৃঢ়তা এবং আমাদের মনে আছে পরিবর্তনের অঙ্গীকার আমরা ছাত্র জনতা এই জাতির ভবিষ্যৎ বিনির্মাণ করব আমাদের কণ্ঠস্বরের শক্তি ও আমাদের ঐক্যের দৃঢ়তা দিয়ে আমাদের কি উজ্জ্বল আগামীর স্বপ্ন দেখব আমাদের নয় দফা দাবি দেশের শিক্ষা ব্যবস্থা ও ছাত্রদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে দাবিগুলো হলো ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী উবাইদুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজিও ও পুলিশের সুপারকে বরখাস্ত করতে হবে নিহত আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে আন্দোলনের অংশগ্রহণকারী সকল বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তার জি সকাল দশটা আমরা শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ অবস্থান কর্মসূচি পালন করবে